আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم الصلاة بالسواك أفضل من 70 صلاة بغير سواك، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আয়োজিত আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালকবৃন্দ ও সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার বক্তব্য। আজকে আমার বক্তব্যের আলোচ্য বিষয় হচ্ছে মিসওয়াকের গুরুত্ব ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা তৌফিক দান করলে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলাম শুধু আধ্যাত্মিকতার নামই নয়, বরং মুমিনের জীবন ব্যবস্থার পূর্ণাঙ্গ বিধিবিধান। ইসলাম যেরকম আধ্যাত্মিকতাকে গুরুত্ব দেয়, তেমনি মুমিনের জীবন চালানোর জন্য সঠিক পথ ও পন্থা বাতলিয়ে দেয়। ইসলামের পবিত্রতার গুরুত্ব অনেক বেশি। ইসলাম পবিত্রতা পছন্দ করে, অপবিত্রতা নয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদের পছন্দ করেন এবং পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন। আমাদের দিন শুধু আমাদেরকে নামাজ, রোজা, ইবাদত ইত্যাদি শিক্ষা দেয় না, বরং দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের মধ্যেও পবিত্রতা, পরিচ্ছন্নতা প্রতিষ্ঠা করার শিক্ষা দেয়। তার মধ্যে একটি হলো মেসওয়াক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেসওয়াকের গুরুত্ব বোঝাতে বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাহ। যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো, তাহলে আমি তাদেরকে প্রত্যেক নামাজের পূর্বে মেসওয়াক করার আদেশ করতাম। হাদিস দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু গুরুত্বের সাথে হাদিসটা বলেছেন। মেসওয়াকের ফজিলতের দিকে যদি আমরা তাকাই, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিওয়াকু মাতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির রব্বি। মেসওয়াক হচ্ছে মুখ পরিষ্কার করে, ও মারদাতুন লির রব্বি, এবং রবের সন্তুষ্টি অর্জনের মাধ্যম। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সালাতু বিসিওয়াক আফদাল মিন 70 সালাতান বিগাইরি সিওয়াক। মেসওয়াক ছাড়া নামাজ পড়া থেকে মেসওয়াক করে নামাজ পড়া 70 গুণ উত্তম। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মেসওয়াক করে ওযু করে নামাজে দাঁড়ায়, তখন তার তেলাওয়াত করা প্রতিটি শব্দ আকাশে উঠে যায় এবং আল্লাহ তাআলা তার খাজানায় তা জমা করে রাখেন। সুবহানাল্লাহ।
আরেক হাদিসে আছে যে যখন কেউ মেসওয়াক করে তেলাওয়াত করে তখন ফেরেশতারা তা খুব মনোযোগ সহকারে শোনেন এবং তার কাছে আসে। এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় মেসওয়াক শুধু দাঁত পরিষ্কারেরই কাজ নয়, বরং এটি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং ইবাদতের মান বৃদ্ধি করার একটি গুরুত্বপূর্ণ সুন্নত। মেসওয়াকের উপকারিতার দিকে যদি আমরা তাকাই তো মেসওয়াকের উপকারিতা অনেক। বাহ্যিক দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে এর মধ্যে একটি হবে যে দাঁত পরিষ্কার হয়, মুখ পরিষ্কার হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, ব্রেন বাড়ে, স্মরণ শক্তি বাড়ে, চোখের জ্যোতি বাড়ে ইত্যাদি। আর ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি উপকারিতার দিক, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়, নবীজির সুন্নত আদায় হয়, ফেরেশতারা কাছে আসে, তারপর ইবাদতের মান বৃদ্ধি পায় এবং নামাজে খুশু বাড়ে। সর্বাপেক্ষা যেই ফজিলত, যে মৃত্যুর সময় ঈমান নসিব হয়, কালেমা নসিব হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুশয্যায় শায়িত তখন আব্দুর রহমান বিন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পিলু বৃক্ষের ডাল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ডালটির দিকে নজর দেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় ডালটিকে দরকার মনে করছেন। তখন তিনি ডালটি নিয়ে মেসওয়াক বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালোভাবে মেসওয়াক করে, যেভাবে স্বাভাবিক প্রতিদিন মেসওয়াক করত। এবং মেসওয়াকের পর যখন মেসওয়াকটি ফিরিয়ে দিতে চাচ্ছিল তখন মেসওয়াকটি তার হাত থেকে পড়ে যায়। এটা মৃত্যুশয্যার অবস্থা। এটুক দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুশয্যা অবস্থাও মেসওয়াকের খুব গুরুত্ব দিয়েছেন। তো পরিশেষে এটাই বলবো যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত জিন্দা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতের প্রতি খুব গুরুত্ব দিয়েছেন, আমাদেরকে খুব গুরুত্ব দেওয়া প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।